হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন রঙ্গন ফুল। রঙ্গন ফুল দেখতে অনেক সুন্দর। এই ফুলগুলো লাল রঙের হয়ে থাকে। প্রকৃতির সৌন্দর্যের কাছে সব কিছু হার মেনে যায়। প্রকৃতির কাছে মাঝে মাঝে এই মনকে হারিয়ে ফেলি। তো আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করছি। অবশ্যই এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। রঙ্গন ফুল দেখতে আসলে সত্যি অসম্ভব সুন্দর। লাল রঙের এই ফুল প্রতিটা ডগায় ডগায় ফুল ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। ছোট্ট একটি বাগান রঙ্গন ফুলের। তো আমরা এই বাগানে এসেছি। এই ফুলগুলো আসলে এয়ারপোর্টের একটি জায়গায় ফুটে আছে, ইফকো প্রজেক্টে। তো আমার ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে করা। ফুলকে ভালোবাসে না এমন ব্যক্তি পৃথিবীতে নেই, কারণ ফুল প্রকৃতির সৌন্দর্য বর্ধন করে। পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে প্রকৃতির অবদান অপরিসীম। আমরা অবশ্যই ফুলকে ভালোবাসবো এবং ফুল গাছ লাগাবো আমরা বাড়ির আঙিনায় এবং বাসায় বাড়িতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।